জওয়ানেরা, যুবকেরা, চলুন একটুখানি আমি আপনাদেরকে নজির পেশ করে বক্তব্য ছাড়বো আম্মা। সেটি হলো এটা, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সময়, ওমরের ছেলে আব্দুল্লাহ খেলাফতের সময় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ছোট বাচ্চা, তারা দুজনেই ছোট, কি কথা হতে হতে এক অপরকে বলে ফেলেছেন গোলামের বাচ্চা গোলাম। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু হুজুর আব্দুল্লাহকে বলে দিয়েছেন, ওমরের ছেলেকে বলে দিয়েছেন গোলামের বাচ্চা গোলাম। কিন্তু না না, ওমর হুজুরের ছেলে আব্দুল্লাহ হুজুর কথাটি সাধারণভাবে নেন নাই। রাষ্ট্রপতির ছেলে, প্রেসিডেন্টের ছেলে ওমর হুজুরের কাছে যে আব্দুল্লাহ শিকায়ত করে দিয়েছেন, আব্বা জান আপনি কি জানেন ইমাম হোসাইন আমাকে কি বলেছে? হযরত ওমর হুজুর বলেন, বাবা আব্দুল্লাহ, হোসাইন আপনাকে কি বলেছে? বাবা হোসাইন তোমাকে কি বলেছে? ওই সময় ওমর হুজুরের ছেলে বলছেন, আব্বা জান, আব্বা জান, হোসাইন বলে দিয়েছে আপনি নাকি গোলাম, আমি তার বাচ্চা, গোলামের বাচ্চা গোলাম। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু কথাটি শুনলেন, ওমর হুজুর নিস্তব্ধ হয়ে গিয়েছেন, আব্দুল্লাহ রাগান্বিত হয়ে যায়। মদিনা মসজিদ নববী শরীফে ওমর রাদিয়াল্লাহু আনহু এটি বিচার সভার আয়োজন করে দিয়েছেন, মানুষজন হাজির হয়ে গেছেন। ইমাম হোসাইন হুজুরকে ডাকা হলো, ও আলী বেটা হোসাইন, মদিনা মসজিদ নববী শরীফে অমুক দিন হাজির হয়ে যাবে, অমুক সময়ে বিচার ডাকা হয়েছে। বিচারটা হলো হযরত হোসাইন হুজুর বলেছেন গোলামের বাচ্চা গোলাম, কথাটা মাথায় লেগে গেছে। মদিনা মসজিদ নববী শরীফে বিচারের সময় হয়ে গেল, সকলে হাজির হয়ে গেছে, ইমাম হোসাইন হুজুরও হাজির হয়ে গেছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু হুজুর হাজির হয়ে গেছেন, সকল সাহাবীরা বসে আছেন, বিজ্ঞ বিজ্ঞ সাহাবীরা বসে আছেন, মদিনা মানুষেরা বসে আছেন। হোসাইন হুজুরের নামে বিচার দিয়ে দিয়েছেন। আব্দুল্লাহ বলল, হোসাইন আপনি যেটা বললেন ওই কথাটা আর একবার বলেন। ইমাম হোসাইন সকল ব্যক্তিদের সামনে শুনিয়েছেন, আপনার আব্বা গোলাম, আপনি তার ছেলে, তাই আমি বলেছি গোলামের বাচ্চা গোলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হুজুরের চোখ দিয়ে পানি ঘুরিয়ে গেছেন। হোসাইন কি কথা শোনালে বাবা, কি কথা বললেন, একবার কি কথাটা লিখে দিতে পারো, একবার কি কথাটা প্রমাণ হিসেবে লিখে দিতে পারো, সাক্ষ্য হিসেবে লিখতে পারো। ইমাম হোসাইন হুজুর বলেছিলেন, ও মদিনা রাষ্ট্রপতি, মদিনা প্রেসিডেন্ট, আমি ওমা, আমি হোসাইন একবার নয় এক শতবার কথাটা লিখে দিতে পারি। ইমাম হযরত হুসাইন হুজুরের কাছে কাগজ দেওয়া হলো লেখার জন্য। তৎকালীন সময় লেখার যে ব্যবস্থা ছিল এনে দেওয়া হলো। ইমাম হুসাইন হুজুর লিখে দিয়েছিলেন, গোলামের বাচ্চা গোলাম। ওমর হুজুর শুনতে চেয়েছিল, হুসাইন আপনি কেন গোলামের বাচ্চা গোলাম বলেছেন? ইমাম হুসাইন হুজুর বলেছিলেন, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ও মদিনার রাষ্ট্রপতি, আমি হোসাইন বলি, আমি হোসাইন দেখেছি আপনি আমার নানা জানের গোলামতি করতেন, আমি হোসাইন দেখেছি আপনি আমার নানা জানের গোলাম ছিলেন, আমি হোসাইন তাই আপনাকে গোলাম বলেছি, আপনার ছেলেকে গোলামের বাচ্চা বলেছি। ইমাম হযরত হোসাইন হুজুরকে হযরত ওমর হুজুর বুকে টেনে নিয়েছেন। ও আলীর বেটা হোসাইন, আমার কোলেতে এসো, বুকে এসো, কারণ আমি যে রাসূলুল্লাহর গোলাম ছিলাম এটা সাক্ষ্য হিসাবে কেউ দিতে পারে না পারে, কিন্তু না না, তুমি যে কাগজ লিখে দিয়েছো, তুমি যে সাক্ষ্য দিয়েছো, আমি ওমর তোমার নানা জানের গোলাম ছিলাম, আমার ছেলেও গোলাম। ও হযরত হোসাইন, ও নবী সাহাবীরা শুনে রাখো, আমি ওমরের ইন্তেকালে পরে এই কাগজটা, এই সাক্ষ্য হিসাবে গোলামের বাচ্চা গোলাম, এই কাগজটা আমি ওমরের কাফনের ভিতরে দিয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবী সাহাবীরা, ও আমার বেটা আব্দুল্লাহ, শোনো বাবা, আল্লাহর কাছে যদি আমি ওমর পাকড়াও হয়ে যাই, আল্লাহর কাছে যদি আমি ওমর ধরা পড়ে যাই, এই কাগজটা দেখিয়ে দেব আল্লাহ, দেখেন আপনার হাবিব রহমাতুল্লিল আলামিন হুজুরের নাতি জান্নাত যুবকদের সরদার সাক্ষ্য হিসেবে লিখে দিয়েছিল, আমি আমি আপনার প্যারা হাবিব রাসূলুল্লাহর গোলাম ছিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।